হ্যালো গাইস, barnali-dey চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। হ্যাপি হোলি গাইস। এই যে দেখুন জিয়ার দ্বিতীয় বছরের হোলিতে তার ক্রিয়াকাণ্ডগুলো দেখুন কেমন। এই যে হোলির আগের দিনকে চলে এসেছে দেখুন দোকানে রং নিতে। এই যে গাইস দেখছেন ও দাঁড়িয়ে আছে রং নেওয়ার জন্য, কি নিবে ভেবে উঠতে পারছে না। একবার পাপা তার পাপার মুখকে দেখে, আর এই যে তার এই ছোটো স্প্রেটা খুবই পছন্দ হয়েছে, তুলে নিয়েছে, আমাকে দেখাচ্ছে, বলছে নিব। ঠিক আছে তুমি নাও এইটা, এই জন্য সে খুশি খুব। এই যে স্প্রেটাকে এরকম হিলাচ্ছে একটা, ওর ভিতরে একটা এটা দিয়ে একটা পাম্প দেওয়ার জন্য একটা জিনিস থাকে না, তো বাজে ওইটা এবারে চলে এসছে। পাঁপড়ের দিকে নজর পড়ে গেছে, যদিও পাঁপড় খেতেও পছন্দই করে না বিলকুল, তবু আলুর পাঁপড়টা খেতে একটু পছন্দ করে, তাই এগুলো খালি ডিজাইনের কালার জন্য এগুলো দেখছে, কিন্তু ও নেবে না, শুধু দেখছে। সেদিন ওর যেটা মেন পছন্দ হয়েছে সেটা হচ্ছে আলুর পাঁপড়। এই যে এই পাঁপড়টা তার খুবই পছন্দের পাঁপড়, এটা সে খেতেও খুব ভালোবাসে। কান চুলকাচ্ছে, ভাবছে কি আর কি নেবে, দেখছে সব। যদিও তার মাম্মা নিয়ে এসছে অনেক আইটেমের পাঁপড় কিছু দুদিন আগে, তো সেই জন্য দেখেছে সেগুলো, সেই জন্য তার মনে রেখেছে যে বাড়িতে আছে, তাই বাড়িতে আছে মনে রেখে সে বেশি কিছু নেওয়ার চেষ্টা করছে না, খালি আলু পাঁপড়টাও খেতে ভালোবাসে, তাই ওইটাইকে সে পছন্দ করে নিয়েছে। ওইটাই এই যে পনির নিয়ে নিল, বলছে পনিরতে ঢুকিয়ে দিতে তার সামানগুলো। এগুলো দেখে সে খুশি হচ্ছে, কিন্তু এগুলো আমরা নিব না, কালারিং পাঁপড় আমরা খাই না এবং বাচ্চাকেও খাওয়ানো শেখাই না বিলকুল। কালারিং পাঁপড় খুবই শরীরের পক্ষে ক্ষতিকারক, বেহলদিকারক। তাই এই যে হোয়াইট পাঁপড় এইগুলো, এইগুলোই আমরা তাকে খাওয়ানো সবসময় শিখিয়েছি, তাই এইগুলোকে সে খুবই পছন্দ করে, সেই জন্য এগুলো এক প্যাকেট এই যে নিয়ে যাচ্ছে, ওইটা নেবে সে, আন্টিকে দিচ্ছে। এই যে দেখুন, এই যে আন্টিকে দিয়ে দিচ্ছে, এই যে।
এই যে এবার এই যে রং নিয়ে চলে এসছে। হ্যাপি হোলি সবাইকে। হোলির দিনে সকাল সকাল স্নান করে এই যে নতুন একটা গেঞ্জি কিনেছে, দেখুন my first happy Holi. তো যেহেতু এটা সেকেন্ড হোলি, লেকিন গেঞ্জিটা ফার্স্ট হ্যাপি হোলি লেখা ছিল, তাই পছন্দ করেছে ও। তো আগের বছর যদিও বুঝতে পারেনি ঠিকঠাক হোলিটা কীরকম, এবছর মোটামুটি বুঝতে শিখে গেছে, তাই বলছে এটা আমার ফার্স্ট হোলি। এই যে দেখুন চার কালারের রং নিয়ে এসছে এবং প্রথমে গালে লাগিয়ে নিয়েছে রঙগুলো, দেখুন নিজে আগে মেখে নিয়েছে রঙগুলো ভালো করে, আর নিয়ে চলে এসছে তার পাপাকে মামাকে পড়াবে, আর পাশের বিল্ডিংটা তার ভাই আছে, ভাইকে রং পড়াবে, তাই চলে এসছে। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং জিয়ার এই হোলির দিনে ক্রিয়াকাণ্ড কেমন লাগলো আপনারা জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর জিয়া আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। আর যদি
জিয়ার ক্রিয়াকাণ্ডগুলি আপনার ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। এই যে জিয়া দেখুন খুবই খুশি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।